আর এরকম সিম্পল হিসেব আছে, সেটা হচ্ছে যে মানুষ প্রচণ্ড রকম ঝড়ঝাপটা সামলে একা নিজের পায়ে দাঁড়ায় এবং সে জানে যে তার পাশে কেউ ছিল না ওই টাফ টাইমগুলোতে, তখন তার মধ্যে মানুষ চেনার ক্ষমতাটা তৈরি হয়ে যায় এবং ইকুয়ালি আত্মসম্মান বোধটা মারাত্মক বেড়ে যায়। হ্যাঁ, এর ফলে যেটা হয় সেটা হচ্ছে যে পরবর্তীকালে তারা খুব ভালো করে বুঝতে পারে যে কে তাদের তাবেদারি করতে এসেছে, কে তোষামোদ করতে এসেছে আর কারা জেনুইন মানুষ। তারা হিরে আর কাঁচের ফারাকটা খুব সহজে বুঝতে পারে। যারা কাঁচ তাদের হয়ে যায় সমস্যা, তারা এরকমভাবে ইন্টারপ্রিট করে যে সেই মানুষটার অহংকার খুব বেশি, ডাঁট বেশি, উড়ছে বেশি, এগুলো। <laughs> কিন্তু self respect আর ego, অর্থাৎ আত্মসম্মান আর অহংকার, এর মধ্যে একটা খুব সূক্ষ্ম ডিফারেন্স আছে। এটা বুঝতে বোধ লাগে, এটা বুঝতে জ্ঞান লাগে, যেটা এইসব কাঁচেদের থাকে না। কিন্তু সেই সব মানুষগুলো যেহেতু মানুষ চেনার ক্ষমতা এতটাই বেশি তাদের হয়ে গেছে, পরিস্থিতি বাধ্য করেছে, সময় তাদেরকে বাধ্য করেছে এরকম তৈরি হতে, তারা কিন্তু ঠিক মানুষকে বেছে নেয়। অর্থাৎ তারা হীরের পরখ করে সেই হিরেটাকেই তারা বেছে নেয়। কি বুঝলেন? কাজে হিরে হওয়ার চেষ্টা করুন, কাঁচ হয়ে এখানে সেখানে ছড়িয়ে অন্যকে দোষারোপ করে কী লাভ? আর এই যে বললাম, যারা লড়াই করতে জানে, লড়াই করে যারা নিজের পায়ে দাঁড়িয়েছে না, তাদের আত্মসম্মান বোধটা মারাত্মক। ভালো থাকুন।